রিজার্ভ ফরেস্টের গহীনে তৃতীয় পর্বে আপনাদের আরও একবার স্বাগতম। বান্দরবান, যা মহান রবের অনবদ্য এক নিদর্শন। বান্দরবানের রিজার্ভ ফরেস্টের গহীনে অদেখা কত সৌন্দর্য যে লুকিয়ে আছে তা হয়তো আমাদের এখনও অজানা। দু চোখ মেলে যেদিকেই তাকাই অবারিত সুউচ্চ সবুজে মোড়ানো পাহাড় দেখে মনটা অন্যরকম এক শীতলতায় আচ্ছন্ন হয়ে ওঠে। তাই তো পিঠে ভারী ব্যাগ নিয়ে এক পাহাড় থেকে ছুটে চলি অন্য পাহাড়ে। একটি পাহাড় কতটা মুগ্ধতা ছড়াতে পারে এই পাহাড়ে না আসলে তা চিন্তা করাটাই যেন মুশকিল। সবুজে মোড়ানো পাহাড়ের গা ঘেঁষে মেঘেদের ছুটে চলা, সেই সাথে পাহাড়ের বুকে ঠায় দাঁড়িয়ে থাকা ঝুমঘরগুলোও যেন এক একটা গল্পের ইতিহাস রচনা করে। ঝুমঘরে বসে চানাচুর মাখা খেতে খেতে সবুজ পাহাড় দেখা আমার কাছে পৃথিবীর সবচাইতে বিলাসবহুল 5 স্টার মানের হোটেলের খাবার খাওয়ার চাইতেও বেশি দামি। পাহাড় দাপিয়ে বেড়ানোর মজাটা তারাই বুঝবে যারা একবার পাহাড়ের প্রেমে পড়েছে। কথায় আছে, পাহাড়ের নেশা যাকে একবার পেয়ে বসেছে তার আর অন্য কোনো নেশার দরকার হয় না। এবার আপনাদেরকে শোনাতে চলেছি পাহাড়ি এক মায়ের গল্প। জন্ম না দিয়েও যে একজন মা হয়ে ওঠা যায় তারই চিত্র এটি। পাহাড়ি মানুষজনদের ভালোবাসা ও নিরলস পরিশ্রমের চিত্র এবং পাহাড়ের আনাচে কানাচে লুকায়িত সৌন্দর্যের খোঁজে আজ ছুটে যাব রথিচন্দ্রপাড়ায়।
মামুন।
মামুন, মামুন।
মামু মামু
মামুন।
সবাই পানি বইরা নেন, রাস্তায় কিন্তু পানি পাবো না অনেকক্ষণ।
আচ্ছা, এই যে আমরা পানি ভরে নিচ্ছি।
2 লিটারটা রেখে দিস.
আমরা ঝর্ণা বিলাস করে এসে আমরা এখন পরবর্তী ডেস্টিনেশনের দিকে যাচ্ছি। পিয়াস ভাই, আমরা এখন কোথায় যাব ভাই বলেন?
আমরা রথিচন্দ্র পাড়ার দিকে যাব।
আচ্ছা, কেমন সময় লাগবে যেতে?
2 ঘন্টার মতো লাগবে অলমোস্ট 2 ঘন্টা।
2 ঘন্টা। এর মধ্যে কি আর কোনো ঝিরি পড়বে? পানি রিফিল করার কোনো ওয়ে নাই না?
না, ঝিরির মতো ঝিরি পড়বে না, জুমঘর পড়বে, জুম পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা মেনলক পাড়া থেকে বিদায় নিচ্ছি। এখন দুপুর 12:30, অর্থাৎ একটা ছুঁই ছুঁই অবস্থা। গতকালকে এই ম্যানলক পাড়ায় ছিলাম, ভালো একটা সময় কেটেছে। এরপরে ম্যানলক পাড়া থেকে আধা ঘন্টা দূরত্বে একটা ঝর্ণা দেখতে পেলাম। পাড়াটা খুবই সুন্দর। আর পাড়ার এই পাশে কয়েকটা ঘর আছে, দেখেন এই পাশে কয়েকটা ঘর আছে। টোটাল 10টা পরিবারের বসবাস তো এই পাড়ায়। মোটামুটি ভালো বড় আছে পাড়াটা, খুব সুন্দর। এই পাশটা আরেকটু সুন্দর বেশি।
এই যে দেখো, তাও ফুটবলের অবস্থা দেখো,
আচ্ছা
এটাতে অনেক আনন্দ ওদের।
আচ্ছা,
এই যে মেসি নেইমাররা দাঁড়ায় আছে, মেনলক পাড়ার মেসি নেইমার।
আসলে এইসব পাড়ায় মানে বিনোদনের তো তেমন সেরকম সুযোগ সুবিধা বলতে নেই, তাই এই পাড়া বাচ্চারা আর কি ফুটবলটাকে, এই পাড়া না বিশেষ করে বান্দরবানের প্রত্যেকটা পাড়াতেই আমি দেখেছি যে ফুটবলের প্রতি তাদের একটা অন্যরকম একটা দুর্বলতা আছে। পাড়াতে মাঠও থাকে কিছু কিছু পাড়ায়। চলুন আমরা আমাদের গন্তব্যের দিকে এগোতে থাকি, পথে যা পড়বে সেটাই দেখাবো আপনাদের।
এই পাশে পার হয়ে সবাই তাও বেহা করে করে
এই জায়গাটা বেশ ভালো পরিমাণে ঢালু রাস্তা, ঢালু রাস্তায় উঠতে একটু সময় নিয়ে নিয়ে উঠবেন, একটু কষ্ট হয়। আশেপাশে এই যে আপাতত এখানে ঝুমের বদলে কাঠবাদাম চাষ করছে ওনারা। এই যে কাঠবাদাম গাছ, সুন্দর জায়গাটা, সুন্দর। উপরে সমতল জায়গা আছে তো, পুরা ওয়াইড একটা ভিউ পাওয়া যায় এই পাড়ার। পাড়াটা আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে পাড়াটা। এই পাশে বিস্তীর্ণ পাহাড়, অসাধারণ ভাই। সাহেব ভাই, ও যে ঝর্ণা দেখা যাচ্ছে তাই না?
হ্যাঁ, ওই থেকে ঝিরি
ও যে ঝর্ণাটা দেখা যাচ্ছে, এই যে আওয়াজও শুনতে পাচ্ছি, ওইটাই তো klaktum তাই না?
klaktum ঝর্ণা।
আচ্ছা, এখানে বাতাস আছে, ভালো পরিমাণে বাতাস আছে, খোলামেলা তো, ওয়াইড একটা এরিয়া নিয়ে এই পাড়াটা গঠিত। আমরা হাঁটতে হাঁটতে এই ঝুমটার উপরে চলে আসছি। ওয়াও, সুবহানাল্লাহ, এখান থেকে ভালো একটা ভিউ পাওয়া যাচ্ছে, সম্পূর্ণ পাহাড়ের, সম্পূর্ণ পাহাড়ে একটা ভালো ভিউ পাওয়া যাচ্ছে। ঝুম তো এখনো বড় হয় নাই, না হলে আরো অনেক সুন্দর লাগতো তাই না?
আর 2 মাসের মধ্যে বড় হয়ে যাবে।
জুলাই শেষের দিকেই আসলেই সুন্দর হবে। যাক,
হ্যাঁ হ্যাঁ, এই ধান। তাহলে এগুলো সব ধান খেত।
সুবহানাল্লাহ,
আমি শুনলাম জুম মানে ওই যে আমরা হাতটা যে কেটে গেল, ব্যাগ লুকিয়ে রাখলাম ওইগুলো রেখে।
ওয়াইড একটা এরিয়া। চলেন সামনে এগানো যাক।
আমাদের এই ট্রিপে কোনো তাড়াহুড়া নেই, আমরা আর কি একটু রিল্যাক্সভাবে হাঁটছি। যেখানে একটু ঝুম ভালো একটা ভিউ পাচ্ছি, সবাই একটু রেস্ট করে নিচ্ছি, ছবি তুলে নিচ্ছি। তো ওইভাবে আমাদের কোনো টার্গেট নেই যে ওইখানে যেতে হবে, সামিট করতে হবে। সো এই জিনিসগুলো কি যারা একটু রিল্যাক্সে পাহাড় ঘুরতে চান তাদের জন্য হচ্ছে এই ভিডিওগুলা। আর যারা একটু অ্যাডভেঞ্চার প্রিয় তারা অন্যদিকে বান্দরবান আরও অনেক দিক আছে, তারা সেদিকে যেতে পারেন। আর আমার এই ট্রিপটা হচ্ছে একটু রিল্যাক্স ট্রিপ আর কি, মানে পাড়ায় পাড়ায় ল্যাটানি যেটাকে বলে, ঝুমে একটু বিশ্রাম নেওয়া, যে কোনো পাড়ায় থাকা বসা। এই রুটে ভালো পরিমাণের ঝুম আছে, ঝুম ঘর আছে, রেস্ট নিয়ে আগাচ্ছি, ওইভাবে কোনো তাড়াহুড়া নেই আমাদের। এই যে আশেপাশে পুরোটাই ঝুম, ঝুমগুলা যদি আরেকটু বড় হতো আরও অনেক সুন্দর লাগতো দেখতে। এই যে একটা ঝুমঘর দেখা যাচ্ছে দূরে।
উঠবেন?
বলবেন জুম করে
উঠবেন?
ঝুমে বসি,
চলেন যাই, জুমে উঠে আয়।
চলেন ঝুমে চলেন।
বেশি ইয়া রথিচন্দ্রপাড়া একটু বেশি দেরি লাগবে না তো না?
আরে 1.5 ঘন্টার রাস্তা, আমরা 4-5 ঘন্টা যাবো আমরা।
আসলে ক্যামেরায় কতটুকু দেখাতে পারছি বা বুঝতে পারছেন আপনারা আমি জানি না, কিন্তু পথটা আসলে ভালোই ঢালু। আল্লাহ আকবার। এই চলে এসছি ঝুমে। এই যে ঝুমটা, ঝুমের আশেপাশটা সুন্দর। এই যে চলেন ঝুমের উপরে রেস্ট নেওয়া যাক। বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর এই জায়গাটা। কেমন দেলার ভাই বলেন তো জায়গাটা?
আসলে যখনই কোনো সুন্দর জায়গা দেখি তখন সৃষ্টিকর্তার কথা মনে পড়ে যায়। তো শুকরিয়া আদায় করা ছাড়া কোনো পথেই নাই।
আচ্ছা চলেন ঝুম করে যাই। তুই ইয়া আছে তোরে পিয়াজ ভাই, অনেক সুন্দর ঝুম,
অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভাই এখানে রাইট,
ওয়াইড একটা ভিডিও।
অনেকটা আমাদের ওই যে ম্যানহাটের জুমটা ছিল না, আমরা একসাথে ছিলাম না
হ্যাঁ হ্যাঁ, ম্যানহাট পাড়া, হ্যাঁ nasaihung সিরিজের।
এখানে রাইট ভাই।
এই যে একটা কম্পার্টমেন্ট আছে কেবিন সহ, এই যে কেবিনটা দেখেন।
ভিআইপি কেবিন সহ।
হ্যাঁ এই যে ভিআইপি কেবিন,
ম্যানহাটের জুমটার মতো।
এই পাশটায় আবার ওয়াইড একটা ভিউ পাওয়া যাচ্ছে।
গত বছর মনে হয় এখানে জুম করছিল।
তাই তো ভাই,
ভাই ভাই আপনার ব্যাগ সিগারেটের প্যাকেট ম্যাকেট কই?
চলেন ঝুমটা আপনাদের উপর থেকে দেখাই। শুভ্র নীল আকাশের নিচে এক টুকরো সবুজের মাঝে ঠায় দাঁড়িয়ে থাকা ঝুমঘরটা দেখে মনে হচ্ছে ক্যানভাসে আঁকা একটি ছবি। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, নিবৃত এক পাহাড়ি রাজ্য, যেখানে প্রকৃতি যেন নিজ হাতে ছবি এঁকে দিয়েছে। পাহাড়ের পেছনের আকাশটা ধীরে ধীরে গাঢ় হতে শুরু করলো। মেঘেরা যেন একে একে দল বেঁধে ছুটে আসছে অজানা কোনো এক বার্তা নিয়ে। হাওয়া বদলে যাচ্ছে, বাতাসে ভেসে আসছে এক অদ্ভুত নিস্তব্ধতা। সব কিছুতেই এক ভয়ানক রহস্য ছায়া। তাহলে এই নিস্তব্ধতাই কি কোনো ঝড়ের পূর্বাভাস? বলতে না বলতেই পাহাড়ের বুকে ঝুম বৃষ্টি নেমে এলো। চারিদিকে পাহাড়, তার মাঝখানে এক টুকরো শান্তি আর আমাদের ঝুমঘর। ঝুমঘরে হেলান দিয়ে বৃষ্টি দেখছি আর মনে হচ্ছে আকাশ যেন খুলে দিয়েছে তার সব অনুভূতি। এ দেখে হৃদয় জুড়ে এক অদ্ভুত প্রশান্তি পাচ্ছি। বৃষ্টির নাচে পাহাড়গুলো যেন গান গাইছে, আর আমাদের কেউ কেউ তা দেখে আর থেমে থাকতে পারেনি। মুহূর্তেই ঝুমঘর ছেড়ে বাহিরে বেরিয়ে গেছে বৃষ্টিতে ভিজতে। মনে হচ্ছে এক্ষুনি পাখি হয়ে আকাশে উড়াল দিবে। এই মুহূর্তটা কোনো গল্প নয়, কোনো সিনেমাও নয়, এটা বাস্তব। অনুভব করা যায় শুধু হৃদয়ের গভীর থেকে। সত্যি বলতে জীবন এখানেই সুন্দর। এই যে দেখুন আমরা ঝুমে। পিয়াস ভাই কি করছেন বলেন?
একটু পোজ দেন, একটু পোজ দেন।
এই যে চানাচুর মাখা হবে এখন জুমে,
আচ্ছা, ঝুমে চানাচুর মাখা খাচ্ছি না? যে পেঁয়াজ কাটতেছে সাফি ভাই।
আর এই যে সরিষার তেল, এখানেও আনছে সরিষার তেল।
আচ্ছা
অরিজিনাল ঘানি ভাঙা সরিষার তেল।
আচ্ছা, একটা ঘ্রাণ অন্যরকম। আর ঝুমে বসে খাবারটা, ও মাই গড, এখানে না আসলে কেউ বুঝতে পারবে না এই মুহূর্তগুলা।
আমি চিরালো হইতেছে, খারাপ
আর এই যে দেখুন চানাচুর ভাজা খাচ্ছি
এই তো
পরে খাবো না এখন।
এইখানে ঝুমে।
যা আছে এখনই নিয়েন কাকা। আর কিছু আছে কাকা?
বাদাম আছে কাকা।
একটু নুডলস থাকলে নুডলসও নিয়েন, কাঁচা নুডলস নিয়েন।
ও হ্যাঁ, নুডলস ভাই।
মানে এই জায়গাটা পুষ্টা লাগাইতে পারলে এটা
এই যে আমাদের চিরা ভাজা,
ই আছে না, মরিচ আছে না, একটু মরিচ দিয়ে দিই, শুকনো মরিচ,
এবার জমে মরিচ নাই ওইভাবে,
শুকনো মরিচ আছে না ভাই, হালকা পুরা দিয়া
এটার ভিতরে চিরা, চানাচুর,
পেঁয়াজ,
নুডলস,
পেঁয়াজ, নুডলস,
মরিচ মশলা
নুডলসের মটর,
নুডলস মশলা, এমন খাবার কি এর আগে কেউ খাইছেন কিনা আমাদের জানান কমেন্ট করে।
তেল, ম্যাজিক মশলা।
আর পেঁয়াজ বিয়ার হাতের ডলা উলান তেল দিতে ভয় পায় বুঝছেন।
দেন এটা শেষ করে ফেলাম দিয়া, সমস্যা নাই।
আর ইয়ের তেলের প্যাকেট তো আছেই, রেশন।
শরীরে আগে পিছা হইতেছে।
দারুণ দারুণ, খুব মজা হয়েছে
দারুণ দারুণ।
মাশাআল্লাহ।
আসলে।
যারা মানে এই জিনিসটা ট্রাই করেন নাই তারা একবার বাসায় হলেও ট্রাই করবেন। ঝুম করে বসে খাচ্ছি এবং অসাধারণ ঝুমের এই সৌন্দর্য উপভোগ করতেছি আমরা। আমরা এই যে আবার বের হয়ে পড়ছি এই ঝুম থেকে। দেখি সামনে যদি আরেকটা ঝুম পাই তাহলে ওইখানে বসবো আবার।
সামনে ঝুম পাওয়া যাবে না।
পাওয়া যাবে না?
এই যে দেখুন ঝুম, এইদিকে সিরিয়ালে কয়টা ঝুম আছে।
হ্যাঁ, অনেক ঝুম আছে এদিকে। ঠিক আছে চলেন, এখানে তো ভিউ দেখালাম। আমরা এই যে আবার পথ চলতে শুরু করছি। পাহাড়ে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে 10 মিনিট পর পর হচ্ছে বৃষ্টি হচ্ছে। আর পাহাড়টা আরও সবুজ দেখা যাচ্ছে। জায়গাগুলো এনজয় করার মতন। আপনারা যারা আসবেন জাস্ট রিল্যাক্স ট্রিপে আপনারা এইসব জায়গা এক্সপ্লোর করবেন, দেখবেন পাহাড়ের সৌন্দর্য দেখবেন, ততই মুগ্ধ হবেন, যত দেখবেন ততই মুগ্ধ হবেন। আর এইসব জায়গা আপনি তাড়াহুড়া করে কখনো আসবেন না, একটু সময় নিয়ে আসেন। 5 দিন সময় নিয়ে আসলে ভালোভাবে সব কিছু দেখতে পারবেন ঘুরে ফিরে। ঝুমটা খুবই সুন্দর, দেখেন। চলেন।
ঝুমঘরে দারুণ এক সময় কাটিয়ে আমরা আবারও পাহাড়ি পথে ছুটে চলেছি। আপাতত গন্তব্য রথিচন্দ্রপাড়া। পাহাড়ের রিজ লাইন ধরে অসাধারণ একটি ঝুমঘর ধরে হাঁটছি। আকাশের নীল আভা, সেই সাথে চারিদিকে সবুজ পাহাড়, গায়ে লেগে থাকা ঠান্ডা হাওয়া, চারিদিকে নাম না জানা বিভিন্ন পাখি এবং পোকার শব্দ পরিবেশকে আরও মায়াময় করে তুলেছে। এই পথের প্রতিটি বাঁকেই লুকিয়ে আছে এক একটি নতুন গল্প এবং নতুন এক আবিষ্কার। আমরা চলেছি প্রকৃতির গভীরে নিজেকে খুঁজে পাওয়ার আশায়। কখনো সমতল পাহাড়, কখনো বা খাড়া পাহাড় বেয়ে উপরে উঠতে হচ্ছে। মাঝে মাঝে জুমের ফসলের ভেতর থেকে ঝুমঘরও উকি দিচ্ছে।
এখন হচ্ছে দুপুর 3টা বেজে 8 মিনিট, আর আমরা ঝুমঘর থেকে প্রায় 15 মিনিট ধরে হাঁটছি। আর এই পাশে ওই দূরে একটা পাড়া দেখা যাচ্ছে, এটাই সম্ভবত আমাদের আজকের গন্তব্য, অর্থাৎ রথিচন্দ্র পাড়া। আর এই পাশে একটা এই যে ঝুমঘর আছে, একটু পুরান ঝুম, কিন্তু ঝুমটা সুন্দর।
ওয়াও, অসাধারণ এই জায়গাটা দেখেন কি সুন্দর। এটা মূলত পাড়া যাওয়ার রাস্তা, এই ঢালটা নেমেছে হয়তো বা পাড়াতে গিয়ে। বেশ সুন্দর এই পাশটা, খুবই সুন্দর। আমরা রথিচন্দ্র পাড়ার খুব কাছাকাছি চলে এসেছি। এই যে দেখা যাচ্ছে পাড়া। পাড়াটা যে খুব বেশি বড় তাও না। প্রথম থেকেই বলছি যে বান্দরবানের সবগুলো পাড়াই আমার কাছে সুন্দর লাগে, ভালো লাগে। পাহাড়ি মানুষজনের আচার আচরণ, সংস্কৃতি, এদের যে ঐতিহ্য, সেটা আমার কাছে ভালো লাগে। পার্সোনালি আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন জানি না, কিন্তু আমার কাছে ভালো লাগে। এই জন্য আমি আসলে বেশি বেশি পাড়া ভিজিট করি। পাড়া ভিজিট করলে হয় কি, অনেক মানুষের সাথে আপনি পরিচয় হতে পারবেন, অনেক সংস্কৃতি দেখতে পারবেন, নানা রকম ভাষাভাষীর মানুষ দেখতে পারবেন। যে পিয়াস ভাই, আমরা কি এইটাতে থাকবো? এটা কার ঘর?
বড় দাদার ঘর, এই পাড়ার যে কারবারি তার ছেলে, বড় ছেলে।
বড় দাদার ঘর। ও আচ্ছা, কার বাড়ির নাম কি? রথিচন্দ্র। আচ্ছা, ওনার নামে এই পাড়াগুলো না? এই যে পাড়াটা সুন্দর আছে পাড়াটা। মানে 3:30টার মধ্যে পাড়া এসে পড়ছি এই আর কি। পাড়া ঘুরবো, দেখবো, আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের দেলার ভাই একটু পিছনে পড়ে গেছে, দেলার ভাই।
প্রকৃতির সৌন্দর্য খুবই অসাধারণ, আর nasaihung তুলনায় এই ট্রিপটা আসলে খুবই সহজ এবং রিল্যাক্স।
আচ্ছা,
3টা বাজে আমরা পাড়ায় পৌঁছে গেছি, এখন শুধু রিল্যাক্স টাইম নিব। আর আপনি একটু পাড়ার সৌন্দর্য দেখেন, এখানেও আগের পাড়ার মতন আম গাছ, ওই যে দেখেন
হ্যাঁ, ভালো পরিমাণে আম আছে।
আম গাছ। এখন আমরা আমের ভর্তা খাবো, তবে অবশ্যই পারমিশন নিয়ে আম পারবো, ঠিক আছে।
হ্যাঁ সেটাই, চলেন রেস্ট নেওয়া যাক আর কি। সবাই এই যে আমরা এখানে হাত পা ধুচ্ছি।
কার লাঠি চালাই মামুন, আসো আম পাড়ার একটা ভিডিও দেখাই।
হ্যাঁ চলেন একটু আম পেড়ে দেখাই আপনাদেরকে। ওই হয়রান হয়ে গেছে তো, একটা আম ভর্তা খাইলে মনে হতেছে যে ভাল লাগবে, একটু রিফ্রেশ লাগবে।
মামুন বলো কোন আমটা পারবো? এই যে এখানে অনেক আম, এই যে দেখো, দাঁড়াও, এখান থেকে সহজ হবে। আচ্ছা এটাই পারি।
এই কাকা, আহা, আম পড়ছে। আচ্ছা যাক, পিচ্ছিল তো, বৃষ্টি হয়েছে তো, কথা হচ্ছে এটা অনেকগুলো আম।
যাইস না, চলবো না?
হ্যাঁ চলবে চলবে, আর না।
একটা ভালো না,
হ্যাঁ,
ও একটা আম ভালো না,
একটা ভালো না।
পেকে গেছে আম, এই যে নরম হয়ে গেছে, এই যে নরম হয়ে গেছে।
বাড়ি দে বাবা,
এটা শক্ত আছে, খোঁচা দাও না ভাই, নাও। চলেন আম ভর্তা বানাই। এখানে কি সবাই তোমরা স্কুলে পড়ো?
কলা খাবো।
আচ্ছা, কে কোন ক্লাসে পড়ো? তুমি কিসে পড়ো?
ক্লাস 3-তে।
থ্রিতে? ওখানে কি 5 পর্যন্ত পড়ালেখা হয়?
হ্যাঁ।
এরপরে আর হয় না, 5 পর্যন্তই?
না। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। এই যে দেখেন পাড়ার, এই পাড়াতে একটা স্কুল আছে, আমি আপনাদেরকে স্কুলটা দেখাচ্ছি একটু পরে। আপাতত এদের সাথে একটু পরিচয় হন। পাড়াতে এসে দেখলাম যে মানে কয়েকজন পড়ালেখা করছে, that's why আমি আপনাদেরকে একটু দেখালাম এই আর কি।
বড়দার মেয়ে না তুমি?
কোনটা?
তোমরা দুজন
আচ্ছা আচ্ছা, ওই দিদির মেয়ে।
বড় ছেলের
এই জন
ও আচ্ছা, কি নাম তোমার?
ছেলের মেয়ে।
কি নাম?
উল্টা সব
আচ্ছা, ও লজ্জা পাচ্ছে, আসলে পাহাড়ের মানুষ ওরকম আর কি ক্যামেরার সাথে ইউজ টু না তো, যার কারণে ওরা কি অন ক্যামেরা একটু লজ্জা পায়, কথা ওইভাবে বুঝেও না বা বলতেও পারে না, আর বলতে চায়ও না অনেকে হয়তোবা।
বাংলা পারে।
বাংলা পারো? কে পারে বাংলা ভালো?
আমি পারি।
তুমি পারো? ওরা পারে না?
পারে।
কে পারে বলো তো?
ওই একজন পারে।
ও আচ্ছা। আর এই পাশটাতে দেখেন বাতাস, ঘরের পিছনে একটা সুন্দর একটা ভিউ, আশেপাশে সুচাল পাহাড়।
ওই যে চিম্বুক রেঞ্জ দেখা যায়, মেঘে ঢাকা চিম্বুক রেঞ্জ।
চিম্বুক রেঞ্জ না? হ্যাঁ, ওই যে চিম্বুক রেঞ্জটা দেখা যাচ্ছে মেঘে ঢাকা।
গুহা আছে এখানে, গুহা।
হ্যাঁ, গুহা আছে
চলো ঘুরে আসি এখন।
হ্যাঁ, ওইদিকে ওইদিকে
কোন দিকে?
ফয়সাল ভাই চলেন আজকে গুহায়,
হ্যাঁ আজকে
দেখবে।
ও যে ও বলতেছে গুহা আছে ওদিকে।
আমি গুহা চিনি।
তুমি গুহা চিনো? ওই গুহার নাম কি?
হ্যাঁ, সিন্ধুক সিন্ধুক।
সিন্ধুক গুহা।
সিন্দুক গুহা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত সময় লাগবে
1.5 ঘন্টা হলে চলবে।
এখান থেকে? 1.5 ঘন্টা লাগবে।
আসা যাওয়া গিয়ে আসতে পারবো 1.5 ঘন্টা।
আমরা এই পাড়ার নিচে একটা ঝিরি আছে, ওই ঝিরিতে গোসল করতে যাব। যেহেতু এখন দুপুরের সময়, অর্থাৎ কয়টা বাজে দেখেন, এখন প্রায় 4টা বেজে গেছে। তাই চিন্তা করলাম যে ঝিরিতে গোসল করে আসি, ফ্রেশ লাগবে একটু। আর আমাদের এই যে পাড়ার বাচ্চাগুলো আমাদেরকে দেখে ওরা অনেক খুশি হয়ে গেছে। আসলে আমি সবসময় বলি, আসলে পাড়ার মানুষগুলা ভালো। তোমার নাম কি?
যখন
জোহান। জোহান চলো আমাদেরকে নিয়ে চলো। এই যে জোহান আমাদেরকে, হ্যাঁ ওই যে গুহা, একটা গুহা কথা বলেছিলাম, ওই গুহাতে নিয়ে যাবে বলেছে। আর এখন আমরা বললাম চলো আমরা গোসল করব, উনি বললো যে আমি নিয়ে যাব, মানে ও নিয়ে যাবে বললো।
মেনলক পাড়ার ওখানে আরেকটা গুহা আছে, ওটা চিনো?
এই যে ঝিরিতে চলে আসছি।
এই যে আমরা এখানে গোসল করব।
খাসি তাহলে 5000
আমরা গোসল করে আসলাম এই পাড়ার নিচে থেকে।
15 জন ইয়া
আর এই যে দাদাকে পেলাম, রথিচন্দ্র দাদা, এই পাড়ার হচ্ছে কারবারি। দাদা কোত্থেকে আসলেন? জঙ্গল থেকে? জঙ্গল থেকে কি নিয়ে আসছেন দেখি, এটা কি?
বাস করি, বাস করি আর
পাই নাই।
লেবু, বাঁশকরিয়া, শামুক।
শামুক।
লিমু তোর কাছে
ও আচ্ছা, আমরা গোসল করে আসতেই এই যে দেখুন আমাদের দেলোয়ার ভাই। আমরা গোসল করে আস্তে আস্তে দেখলাম দেলোয়ার ভাই আমগুলা একদম কেটে স্লাইড করে আম ভর্তা বানাচ্ছে।
দাদা গোসল করে আসলাম।
দেলোয়ার ভাই কি দিয়ে বানাবেন বলেন তো?
এইখানে আম স্লাইস করলাম আমি একাই।
আচ্ছা,
ওই যে যেটা দেখলেন আমি ওই যে আচার খাইলাম, ঠিক আছে, পড়ে গেছিলাম।
পড়ে গেছিল। হ্যাঁ,
যাই হোক, অসাবধানতাবশত এইভাবে কেউ করে না, রিস্ক নিয়ে কোনো কাজ করেন না।
আচ্ছা
আর এই যে দিদি এইমাত্র মরিচ দিল, এই যে মরিচ, পাহাড়ি মরিচ গোড়া, আর এই যে লবণ আছে, এগুলো দিয়ে মাখাবো, আমরা সবাই খাবো।
আচ্ছা
এখানে দাদারা যারা আছে সবাই খাবে এই আম ভর্তা।
আচ্ছা, এই পাড়ায় কয়টা ঘর, কয় পরিবার থাকে?
নয়টা নয় পরিবার,
9 পরিবার। ও আপনারা কি?
11 মাস দুই পরিবার গেছে। আর
আচ্ছা, টিয়ার ভাই ওনারা কোন ইয়ে?
ত্রিপুরা, ত্রিপুরা,
আপনারা ত্রিপুরা দাদা, তাই না?
পিয়াস ভাই মরিচ,
আচ্ছা, খ্রিস্টান ত্রিপুরা।
খ্রিস্টান, খ্রিস্টান ত্রিপুরা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
পিয়াস ভাই
বেলি দিয়ে আসে না, বেলি
মিলি আছে না, এখন টাকা পরীক্ষা দিয়েছি তো।
ঢাকা পরীক্ষা দিচ্ছে না।
ওনার ছেলে একজন চিনি তো আমি,
এদিকে দেখাও মামুন একটু দেখো আমাদের ভর্তার
আচ্ছা, আপনারা এখন দেলোয়ার ভাইয়ের হাতে এই ভর্তার কারিশমাটা দেখেন একবার।
ভাই বড় ছেলে
হ্যাঁ,
মোবাইল ছিল তখন, আসার কথা ছিল, আমরা পর আসতে পারি নাই।
তো ঢাকা গেছে তো,
দেলোয়ার ভাই একটা খাবো নাকি?
গুঁড়া মরিচ। হ্যাঁ খাও খাও, সব তো তোমাদের জন্যই, খাও
টেস্ট করবো? আচ্ছা, thank you, thank you so much.
সবাই, আসো ভর্তা খাও। এই দিদিদের দাও।
না খাবে না, আমি দিন দিয়ে খাইছে।
একটু খাও
ভালো
না না
আমাদের সাথে।
ভালো টেস্ট।
না না, খাইতে লাগবে না, না
দাদা এসে খাও।
বাটিতে প্লেটে দিয়ে দেন, প্লেটে প্লেটে সবার
না না, আমি খাইতে লাগবে না।
কাকা রাম রে,
সেই স্বাদ, সেই রকম। ভাই নেন নেন, সবাই নেন, সবাই নেন।
ওয়াও,
এই যে দেখুন, এখন হচ্ছে বিকেলের সময়, অর্থাৎ 5:30টার সময় এখন। আর ওয়াসিম আমাদের জন্য চা বানাচ্ছে, অলরেডি চা হয়ে গেছে। ওয়াসিম, কি চা বানাইলা ভাইয়া বলো?
রং চা
এই তো ভাইয়া রং চা বানাইলাম,
আচ্ছা,
খুব যত্ন করে বানাইছি সময় নিয়ে।
লং এলাচি দারচিনি যা আছে সবই দিলাম।
রথিচন্দ্র দাদাও আছে। আর আমি এই যে এখানে বারান্দায় বসে চাটা খাবো। পাহাড়ে বসে আমরা এই যে চা খাচ্ছি আর এই ভিউ দেখছি। এখন বিকেলের সময়, আর আমরা রতিচন্দ্র পাড়ার উপরে একটা ঝুম আছে, ওই ঝুমে যাচ্ছি। আর ঝুমের মধ্যে এই বিকেলের সময়টা আমরা পার করব। তো এই রতিচন্দ্র পাড়ার উপরেই রতিচন্দ্র একটা ঝুম আছে, অর্থাৎ এই পাড়ার মানুষ ওইখানে ঝুম করছে এবার। তো ওই ঝুমে নাকি অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যাবে, তাই চিন্তা করলাম যে বিকেলের মুহূর্তটা ওই ঝুমেই কাটাই। চলেন ঝুমটা দেখানো যাক।
হ্যাঁ, এখানে নেট পাওয়া যাবে।
জোহান, ওই ঝুমটা কোন পাড়ার ঝুম?
রিঙিয়ে পাড়ার জন্য, রিঙিয়ে রিঙিয়ে।
রেংরুই পাড়ার ঝুম, রেঙ্গিয়ে।
হ্যাঁ,
আর ওই যে ওইটা, ওই ঝুম?
এই যে আমাদের পাড়ার জন্য।
আচ্ছা, রেঙ্গিয়ে পাড়াটা হচ্ছে ওইদিকে, আর ওইটা হচ্ছে মুরং ঝুম। হ্যাঁ, আর এটা হচ্ছে ওদের ত্রিপুরা ঝুম। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই পাশে হচ্ছে ওদের ঝুম, তাই না? আচ্ছা চলো, এই যে আমরা ঝুমে চলে এসেছি। আমাদের দেখা যাচ্ছে ওই যে ঝুমটা, ঝুমের রাস্তাটা খুবই সুন্দর। আপনারা ঝুম দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে সেই ঝুম, রতিচন্দ্র পাড়ার ঝুম। অর্থাৎ রতিচন্দ্র পাড়ার মানুষ এখানে ঝুম করেছে এবার। আর ঝুম থেকে আশেপাশের ভিউ ভাই অসাধারণ।